Audio Jungle.
বাগুইআটি মোড়ে স্বামীজি মূর্তিতে মালা দিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলার যুব সভাপতি ও বিধাননগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য শ্রী দেবরাজ চক্রবর্তী, যার ব্যবস্থাপনা এই ওয়ার্ডের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। তিনি ১৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরপিতা সন্দীপ বাগুই উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ১৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আশুতোষ নন্দী, রাজারহাট গোপালপুর বিধানসভার যুব সহসভাপতি অয়ন বিশ্বাসও উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে।
বিধায়ক, আমাদের সাংসদের উপস্থিতিতে টাউন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, সন্দীপ বাগুইয়ের নেতৃত্বে আজ থেকে এক বছর আগে আমরা এই মূর্তি এখানে স্থাপনা করেছিলাম। আজ ১৬৩তম স্বামীজির জন্ম জয়ন্তীতে আমরা সকলে এখানে একত্রিত হয়েছি তাকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য। আমরা মঞ্চে পেয়েছি আমাদের পার্শ্ববর্তী ওয়ার্ডের পৌর প্রতিনিধি আশুতোষ নন্দীকে।
Seniors on this program. I am Swami Vivekananda. Today is my birthday. I was born on 12th January 1863 at a Datta family in Kolkata. My father name is Vishwanath Datta and my mother name is Bhuvaneswari Devi. Today I tell you a speech. The one who loves life is the one who serves God. Thank you.
জন্ম জয়ন্তী। স্বামী বিবেকানন্দ এমন একজন মানুষ ছিলেন, তার মৃত্যুর এত বছর।
আজকে দেখুন দিনটা আজকে খুবই ভালো। আজকে একটা সুন্দর সকালে আমরা আমাদের স্বামী বিবেকানন্দকে সামনে রেখে ১৬৩তম জন্মজয়ন্তী পালন করছি এবং আমি চাই যে ভারতবর্ষের সকল নাগরিকদের মধ্যে এই স্বামী বিবেকানন্দের বাণী যাতে ছড়িয়ে যায় ঘরে ঘরে এবং তাকে স্মরণ করে আমরা এগিয়ে যেতে পারি, আমরা আগামী দিনগুলো যাতে ভালোভাবে দেখতে পাই। তাই স্বামী বিবেকানন্দর ১৬৩তম দিনেও আমরা তাকে স্মরণ করছি এবং তিনি যা বলে গেছেন বিগত দিনে তা আজকের অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। এবং এক সময় রামকৃষ্ণ পরমহংসদেব তার আশীর্বাদ নিয়ে তিনি শিকাগো শহরে পৌঁছে গিয়েছিলেন এবং সেই সনাতন ধর্মকে তিনি শিকাগো শহরের বুকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তাতে সারা পৃথিবী একদিন কেঁপে উঠেছিল। তাই স্বামী বিবেকানন্দকে আমরা আজও স্মরণ করি।
দুস্থদের মধ্যে কম্বল বিতরণ হচ্ছে, কতজন দুস্থকে আজকে দেওয়া হলো কম্বল বিতরণ?
আমরা 200 টার্গেট করেছি, আশা করছি 200 ছাড়িয়ে যাবে।
আচ্ছা, গত বছর দেখেছিলাম যে অনেক কাউন্সিলর এসেছিলেন, এবছর কি বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হচ্ছে বলে?
হ্যাঁ, প্রোগ্রামের এবার অনেক বেড়েছে, প্রোগ্রাম অনেক ওয়ার্ডে ওয়ার্ডে বেড়েছে, তার জন্য বিভিন্ন জায়গায় অনেক কাউন্সিলররা যুক্ত আছে এবং তারা হয়তো আগে পরে আসবে, কিন্তু প্রোগ্রাম আমরা তো যতক্ষণ চলবে তার মধ্যে যদি কেউ আসে আমরা নিশ্চয়ই তাকে স্বাগত জানাবো।
একজন এখানে এসে।
Seniors on this program. I am Swami Vivekananda. Today is my birthday. I was born on 12th January 1863 at Datta family in Calcutta. My father name is Vishwanath Datta and my mother name is Bhuvaneswari Devi. Today I tell you a speech. The one who loves life is the one who serves God.
সঙ্গে থাকুন, দেখতে থাকুন Biswabarta TV.
Thank you.